6 ঘন্টার বৃষ্টিতে ভেসে গেল এশিয়ার বৃহত্তম বইপাড়া। রোদ উঠতেই বই বাঁচানোর চেষ্টায় প্রকাশকরা। সোমবার 6 ঘন্টার বৃষ্টিতে সর্বশান্ত কলেজ স্ট্রিট। কলকাতা শহরের জলযন্ত্রণায় আর্থিক ক্ষতির মুখে পড়তে হলো কলেজ স্ট্রিট বইপাড়ার একাধিক দোকান এবং প্রকাশনী সংস্থাকে। প্রতি বর্ষাতেই জল জমে যায় উত্তর কলকাতার এই অংশে। তবে বিনা পূর্বাভাসে এই এক রাতের বৃষ্টিতে কলেজ স্ট্রিট, ঠনঠনিয়া, আমহার্স্ট স্ট্রিট, বর্ণপরিচয় মার্কেট সব জলের তলায় চলে যায়। এমনকি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্সির সামনেও প্রায় এক কোমর জল, যার ফলে রাস্তার দুধারে থাকা প্রত্যেকটা দোকানেই জল ঢুকে গিয়েছে। যেসব ছোট দোকান পুরনো বই বিক্রি করে, সাধারণত তাদের বসার জায়গার নিচেই বই রাখার ব্যবস্থা থাকে, যার ফলে রাস্তাঘাট জলে ভরে যাওয়ায় এক কথায় সব শেষ। বই ব্যবসায়ীদের দাবি, কারোর 70 থেকে 80 হাজার টাকার, কারোর আবার লক্ষাধিক টাকার বই নষ্ট হয়েছে। ভিজে যাওয়ায় ফেলে দিতে হচ্ছে বহু নতুন বই। তার মধ্যে থেকেও কিছু বই বাঁচানোর চেষ্টা চলছে। গোটা কলেজ স্ট্রিট জুড়েই শুকিয়ে কিছুটা হলেও আর্থিক ক্ষতি সামলানোর চেষ্টায় পুস্তক ব্যবসায়ীরা। সোমবার রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত রেকর্ড বৃষ্টি হয়েছে কলকাতায়। সবথেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ায়, 332 মিলিমিটার। এক ঘন্টায় 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হলে তাকে ক্লাউড বার্স্ট বলা হয়, অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি। সোমবার রাত 3টে থেকে ভোর 4টের মধ্যে প্রায় 98 মিলিমিটার বৃষ্টি হয়। সাধারণত কলকাতা থেকে জল বের করা হয় একাধিক খাল দিয়ে, যেমন বাগজোলা, চড়িয়াল, চৌবাগা, তপসিয়া ইত্যাদি। এদিন সেটাও সম্ভব হয়নি, কারণ সবকটি খালই জলে টইটম্বুর। জল বেরোবে কোথা দিয়ে? ফলে যা হওয়ার তাই হয়েছে। মঙ্গলবার ভেসেছে কলকাতা।